আসসালামু আলাইকুম। শিক্ষক আন্দোলনের পার্ট চারে সকলকে স্বাগতম। আমি তিন পর্যন্ত আলোচনা করেছিলাম শিক্ষা শিক্ষা শিক্ষাই জাতির মেরুদণ্ড পার্ট তিন এবং শিক্ষক আন্দোলন। আমি আজ চতুর্থ খণ্ড আলোচনা করব, চতুর্থ পর্ব। এ পর্বে আমি যে আলোচনাটি করতে চাই সেটা হচ্ছে যে আজ দশ দিন হয়ে গেল শিক্ষকদের আন্দোলনের বয়স। নটি পাবলিক বিশ্ববিদ্যালয়, উনচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় একযোগে আন্দোলন করছে এবং তাদের কর্মকর্তা কর্মচারীরা। আমি অবাক হয়ে গেছি একটি জিনিস দেখে, যে আমি বরাবরই বলি, আজকে যারা প্রত্যয় স্ক্রিনে শিক্ষকদের ঢুকিয়েছেন তারা তো কোনো না কোনো শিক্ষকদের কাছ থেকেই শিক্ষকদের কাছ থেকেই মেধা কিনে মেধা ঢুকিয়েই ওই শিক্ষকদের মেধা থেকেই তো মেধা চুরি করে, এক কথা বলবো ওরা হলো চোর। যারা শিক্ষকদের সম্মান করে না, যারা শিক্ষকদের এই আজকের এই আন্দোলনকে তারা অযৌক্তিক বলছেন, তারা শিক্ষকদের সঙ্গে প্রতারণা করছেন। আরে ভাই, শিক্ষকরা একটা যৌক্তিক আন্দোলন করছে, কারণ তাদের তারা মনে করছে তাদের এটা সম্মানে আঘাত লেগেছে, তাদেরকে হ জ ব র ল অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। সেই ফেলে দেওয়া অবস্থায় তারা দাবি করছে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ তারা কামনা করছেন। আজকে তারা সেই আন্দোলনটিকে অযৌক্তিক দাবি বলছেন। কেন? আসলে কি চাইছে বাংলাদেশের আমজনতা? আমি হান্ড্রেড পার্সেন্ট লোকের কাছে, এক হাজার লোকের ভিতরে একজন লোক বলছে যে শিক্ষকের আন্দোলন অযৌক্তিক। তার মধ্যে টিভি টকশোতে যারা আসছেন ওটা বিএনপির এন্টি হলেই হলো, বা বিএনপি সহ সমমনা দলের এন্টি কোনো লোক হলেই হলো, তিনি বলছেন যে এটা বিএনপি জামাতের কোঠা বিরোধী আন্দোলন, শিক্ষক আন্দোলন। এটা কি কোনো কথা? আজকে ওসব দালাল যারা টকশোতে, আমি বাংলাদেশ বাংলাদেশের সকল টেলিভিশনকে দাবি জানাবো টকশো এই মুহূর্তে বন্ধ করে দেওয়া উচিত। এই দালালের বাচ্চারা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, এই দালালের বাচ্চারা দেশটার মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করছে বিভিন্ন তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে। আজকে এক দালালের বাচ্চা বলছে যে মুক্তিযোদ্ধা। আরে ভাই, মুক্তিযোদ্ধা নিয়ে কথা হবে কেন?
মুক্তিযোদ্ধাকে সবার ঊর্ধ্বে রাখতে হবে এদেশে। তাদের অবদান বাংলাদেশের নাম পৃথিবীর ইতিহাসে যতদিন থাকবে তাদের অবদান ততদিন স্বীকার করতে হবে। এটাই বাংলাদেশের আম জনতার কথা, কোনো রাজনীতিবিদ, কোনো কোনো রাজাকারের বাচ্চার কথা না, কোনো আমলার বাচ্চার কথা না। এটা আঠারো কোটি জনতার আওয়াজ। আপনারা মুক্তিযোদ্ধার ঠেলে বিএনপি বা অন্য সমমনা কেউ আনতেছে না, মুক্তিযোদ্ধাদের কথা তুলছে না কোটা বিরোধী আন্দোলনে। তারা বলছে কোটাকে কমিয়ে দেওয়া হোক। অমনি ফট করে দালালের বাচ্চা, দালালের যারা দালালি করতে আসে টিভি টিভি টকশোতে, তারা বলতেছে যে মুক্তিযোদ্ধা নিয়ে অ্যালার্জি। আরে ভাই, মুক্তিযোদ্ধা নিয়ে অ্যালার্জি কাদের? আমি তো দেখছি তুমি বড় রাজাকার, তুমি কেন মুক্তিযোদ্ধাদের টেনে আনছো এই আন্দোলনের ভিতরে? তুমি কেন মুক্তিযোদ্ধাদের নাম উচ্চারণ? বাংলাদেশের মানুষ কি ধানে ঘাসে খায় এখন? ব্রিটিশ পিরিয়ড আছে যে বাংলাদেশের মুসলিমরা শিক্ষিত না, তারপরে ওই চট চালিয়ে দিত হিন্দু হিন্দু জমিদাররা, তারপর বসে আয়েশ করে বলতো যে ও জমিদার আমাকে বসতে দিয়েছে। সেই বাঙালিকে ভেবো না, বাঙালি এখন অনেক ঊর্ধ্বে। আজ তোমরা যারা এ সমস্ত বিতর্ক সৃষ্টি করে রাষ্ট্রের ক্ষতি করছো, যারা রাষ্ট্রকে বিক্রির চিন্তা ভাবনা করছো, যারা রাষ্ট্রবিরোধী কথা বলছো, আগামীকাল তোমাদের বিচার অবশ্যই তোমার না হলে তোমার সন্তানকে এর প্রভাব ই করতে হবে। কথাটা মাথায় রেখো, কারণ রাষ্ট্রের ক্ষতি করা কোনো আমজনতা, আঠারো কোটি জনতা মেনে নিবে না। তোমার একটা কথার উপর ভিত্তি করে। আর আমি বাংলাদেশের সকল টেলিভিশন মালিককে, সকল টেলিভিশন সম্পাদক, সকল টেলিভিশন সিওকে, সকল টেলিভিশন কর্মকর্তা কর্মচারীদের।